আপনি কি সুই সুতার কাজ শিখে ব্যবসা শুরু করতে চান? আজকের ভিডিওটি স্পেশালি সেই আপুদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা আজকেই আমার চ্যানেলটি ভিজিট করেছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু হাতের কাজ কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি। আর এই হাতের কাজ এখন যে শুধু মানে এই জেনারেশনে আমরাই যে শুধু পছন্দ করি তেমনটা না, কিন্তু আমার নানুর মুখে সবসময় শুনতাম, যখন মানে আমরা একটু ডিজাইন করে জামা পরতাম বা ডিজাইন গলা দিয়ে জামা পরতাম বা কখনো ডিজাইন করে সালোয়ার পরতাম, তখন কিন্তু ওই ডিজাইনটা দেখে আমার নানু বলতো যে এই ডিজাইনটা তো আমরা অনেক আগেই পরেছি, তবে এখন একটু ইউনিকভাবে শিল্প এবং শৌখিনতার সংমিশ্রণ দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর এটা কিন্তু একশো পার্সেন্টের ভিতরে মেয়েরাই করেছে আশি পার্সেন্ট। আমার নানুকে জিজ্ঞেস করতাম যে তোমরা যখন পড়তা তখন এগুলো কে তৈরি করতো? তখন আমার নানু বলতো মেশিনের সেলাই যেটা সেটা তো আমরা মানুষ দিয়ে মানে মেয়ে মানুষ দিয়ে করাতাম, তবে হাতের যে সেলাইটা এই সেলাইটা কিন্তু আমরা নিজেরাই করতাম, মানে ঘরে ঘরে নাকি এই সেলাইটা নিজেরাই করতো। তবে তখন আমার নানু বলতো যে তখন আমরা নিজেদের জন্য করতাম, তবে আমরা বিক্রির উদ্দেশ্যে করতাম না, কারণ তখন তো এই রকম সুযোগ সুবিধা ছিল না। আপনি কিন্তু এখন আরও একটা জিনিস মানে ক্লিয়ারভাবে খেয়াল করলে বুঝতে পারবেন, আপনার নানু বা দাদুর সেলাই করা যদি কোনো কিছু ঘরে থাকে সেটার সাথে মিলিয়ে দেখবেন, আগে যে তারা সেলাই করতো অনেক নিখুঁতভাবে, মানে অনেক মানে চিকন সেলাই ছিল, যেটা ধরেন এক নাল সুতা দিয়ে সেলাই করতো বা দুই নাল সুতা দিয়ে সেলাই করতো, আর তখন কিন্তু চিকন সুতা দিয়ে সেলাই করা হতো। আর এখন কিন্তু আমরা মানে লাছি সুতাটা সেলাই করি, তার উপর হচ্ছে দুই তিন গুণ সুতা নিয়ে করি। তাহলে তখনকার থেকে কিন্তু এখনকার সুবিধাটা অনেক বেশি, এবং এখন আমরা যেভাবে করি এইভাবেই কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করছে। আগের সেলাইগুলো অনেক সুন্দর ছিল, তবে তখন তো তারা মানে আমার নানুই বলতো যে তখন তো তারা বোঝেনি, মানে ওইভাবে ওই সেলাইটা তাদের কাছে ভালো লেগেছে, তবে আমরা একটু ইউনিক করে করি। এখনও কিন্তু এই সেলাইটা একদম সহজ, তাই মানে আমাদের কাছে কিন্তু সত্যি কথা বলতে যে সব কিছু কিন্তু অনেকটা সহজভাবে মানে আমরা পেয়েছি, যদি আমরা ওইটাকে সহজভাবে নিজেদের আয়ত্তে আনতে পারি।
আচ্ছা, আমি কিন্তু কথাই বলে যাচ্ছি, তবে আজকে কী নিয়ে ভিডিও করছি অনেকেই তো বুঝতে পারছেন, তাও আমি বলে দিই। এখানে কিন্তু সম্পূর্ণ একটা বেডশিট ডিজাইন করা হবে, কুল বালিশ, তারপর হচ্ছে বালিশ কভার, তারপর হচ্ছে বেডশিটের যে ডিজাইনটা ওইটা করা হবে। আপনাদেরকে আমি সবসময় বলি না যে ট্যাচিং পেপার ছাড়া, মানে ছাপ দেওয়া ছাড়া এত বড় মানে আর্ট করতে গেলে দেখা যায় মেজারমেন্ট ঠিক হয় না বা অনেকটা সহজ মনে হয় না। তবে আজকে কিন্তু অনেক সহজ একটা প্রসেস আপনাদেরকে আমি দেখিয়ে দেব। সেটা হলো, আমি কিন্তু গত ভিডিওতে দেখিয়েছি আমি বালিশ কভার আর্ট করে নিচ্ছি। আর আজকে যদি আপনারা খেয়াল করেন বা লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিন্তু বালিশ কভারের উপরে তারপর হচ্ছে বেডশিটের যে ডিজাইনটা করব সেটা ওই কাপড়টা রেখে তারপর আর্ট করে নিলাম, কারণ কাপড়টা কিন্তু মোটামুটি পাতলা ধরনের, আর বালিশ কভার উপরে রাখার পর কিন্তু স্পষ্টভাবে দেখা গিয়েছে। আর এইভাবে আর্ট করার কারণে প্রত্যেকটা ফুল কিন্তু একই রকম হয়েছে। ধরেন বালিশ কভার, বেডশিট, কুলবালিশ কভার সবগুলার ডিজাইন কিন্তু একদম সেম, একটুকু বড় ছোট হয়নি। দেখেছেন কত বড়, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেক সহজে আর্ট করা হয়ে গিয়েছে। যারা নতুন তাদের জন্য কিন্তু এই প্রসেসটা একদম সহজ মনে হবে। আপনি কষ্ট করে বালিশ কভারের উপরে আর্ট করে নেবেন, তারপর হচ্ছে বেডশিট ডিজাইন, কুলবালিশ ডিজাইন এগুলো সব করে নিতে পারবেন। আর এই যে এখন যেটা দেখছেন এটা হচ্ছে কোলবালিশ কভার, মানে সম্পূর্ণটা কাজ করব না, একটুখানি ডিজাইন হবে, যখন কমপ্লিট হবে তখন তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাই হোক, আমি যেটা নিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম, মেয়েদের স্বাধীনতার নামে আপনাকে বাইরে কেন যেতে হবে, ঘরে বসেই কিন্তু আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এটা কিন্তু একশো পারসেন্ট সত্য, এটা কিন্তু আমার মুখের কথা না, আপনিও কিন্তু কম বেশি অনলাইনে থাকেন আর আপনিও কিন্তু এই রকম ভিডিও অনেক দেখেন যে মেয়েরা ঘরে বসে কাজ করে অনেক অনেক বেশি স্বাবলম্বী হচ্ছে, অন্যের মুখাপেক্ষী হতে হচ্ছে না। এটা কিন্তু আপনিও চাইলে অনেক সহজে করে নিতে পারেন। আজকে কিন্তু আমি আপনাদেরকে একদম সহজ প্রসেসে আর্ট ডিজাইনটা দেখিয়ে দিলাম। আর সেলাইটা তো একদম সহজ, এখনই তো দেখছেন একদম সহজ ডিজাইন দিয়ে আমি সবসময় সেলাই করি। তবে কেমন হবে এটা তো সেলাই করার পর বোঝা যাবে, আর এটা জানাবেন আপনারা। চাইলেই নিজের জন্য এইরকম ডিজাইন করে একটা বেডশিট করে নিতে পারেন বা প্রিয়জনকে উপহার দিতে পারেন এবং বিজনেসের জন্য কিন্তু আপনি করতে পারেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু আমি সেলাই কাজ করে বিজনেস শুরু করতে চাই, তবে কিভাবে শুরু করব, কতটুকু কাপড় নিব এবং কি কাপড় নিব।
আমার সব প্রিয় আপুদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু আমার অনেক ভিডিওতে বলেছি আর আমার ভিডিওতে এরকম কমেন্ট প্রতিনিয়ত আসতেই থাকে, তাই আমি আবার বলে দিচ্ছি, আপনি এই কথাটা সবসময় মাথায় রাখবেন, মূলধন মূল বিষয় নয়, আপনার সততাই আপনার ব্যবসায়ের সবথেকে বড় মূলধন। আপনি পাঁচশত টাকা দিয়ে শুরু করতে পারেন। এই পাঁচশো টাকার কাপড় এনে আপনি কিন্তু কমপক্ষে তিন চারটা বেবি ফ্রক রেডি করতে পারেন। এখানে তো অনেক বেশি লস হওয়ার চান্স নেই। আর শুরুতে আপনাকে ভেক্সি বয়েল কাপড় আনতে হবে না, মদিনা বয়েল, অরবিট বয়েল এগুলো আনতে পারেন। এই কাপড়গুলোতে কিন্তু রং কালারের একদম গ্যারান্টি আছে। আরেকটা কথা হলো, কখনোই আপনি সেল নিয়ে ভাববেন না। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যে কোনো একটা কাজ শুরু করেন না কেন, ওইটাতে আপনার অনেক বেশি সময় দিতে হবে। আপনি যদি ঠিকঠাক সময় দেন, সময়ের মূল্য দেন, তাহলে অবশ্যই আপনার সেল তো এমনিই হবে। আর আপনি যদি ধরেন একটা ইউটিউব চ্যানেল খোলেন বা ফেসবুক একটা পেজ খুলে নেন, সেখানে যদি কেউ আপনাকে ধরেন কমেন্ট করে, মানে আপনার থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য, সে যেমনই হোক না কেন, আবার ধরেন না নেয়, নাও যদি নেয়, তারপরও তার কমেন্টের রিপ্লাইটা আপনি সুন্দর করে দিবেন। তারপর হচ্ছে তার সাথে ভালোভাবে মানে বিহেভ করবেন। যদিও সেই দিন সে আপনার কাছে অর্ডার করবে না, তবে পরবর্তী কোনো না কোনো সময় আপনার কাছে অর্ডার করবে। আর আপনি যদি তখন একটা অর্ডার পেয়ে যান আর আপনার মানে প্রোডাক্টের গুণগত মান যদি ঠিকঠাক থাকে, তাহলে সেই কিন্তু আপনার জন্য আরও আরও কাস্টমার নিয়ে আসবে। আর এইভাবে ধীরে ধীরে কিন্তু আপনার সেল হবে ইনশাল্লাহ। সেল নিয়ে শুরুতে ভাববার কোনো দরকার নেই। আর এই যে কাপড়গুলো, এই কাপড় সুতা আপনি কিন্তু আপনার বাড়ির কাছে ছোট্ট কোনো দোকানে এগুলো পেয়ে যাবেন, একদম সহজ। আর শুধু এই বিজনেস না, আপনি যেই কাজটা নিয়ে করতে ভালো ভালোবাসেন, ভালোভাবে করতে পছন্দ করেন, আপনি সেইটা নিয়ে শুরু করেন এবং আজকে থেকে শুরু করেন। দেখবেন আজকের পর ছয় মাস যদি অতিক্রম হয়ে যায়, তখন তো অবশ্যই আপনার ভালো কিছু হবে। আর আপনি যদি না করেন তাহলে তো ছয়টা মাসই আপনার বিফল গেল, তাই না? আমি কিন্তু ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি কমেন্ট করে যাবেন, ভালো না লাগলেও কিন্তু একটি কমেন্ট করে যাবেন, কারণ আপনার দুইটা কমেন্টই কিন্তু আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায় এবং অনেক কিছু শিখতে সহযোগিতা করে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।